আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল আনফাল। আল্লাহ তো জানেন যে তোমাদের ভিতর দুর্বলতা রয়ে গেছে, কাজেই তোমাদের মাঝে যদি একশো জন ধৈর্যশীল হয় তবে তারা দুইশো জনের উপর বিজয়ী হবে। আর যদি তোমাদের মাঝে এক হাজার ও ওইরকম লোক পাওয়া যায় তাহলে তারা আল্লাহর হুকুমে দু হাজার লোকের উপর জয়ী হবে। আর আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। কোনো নবীর জন্য এটা সঠিক কাজ নয় যে দেশে আল্লাহ দশ দশমন দশমনদেরকে দুশ্মনদেরকে পুরো মাত্রায় পুরো মাত্রায় পরাভূত না করা পর্যন্ত তার হাতে যুদ্ধবন্দী থাকবে। তোমরা দুনিয়ার স্বার্থ চাও আর আল্লাহ চান আখিরাত এর সাফল্য। আল্লাহ প্রবল পরাক্রান্ত মহাবিজ্ঞানী মহাজ্ঞানী মহাজ্ঞানী। আল্লাহর লেখন যদি পূর্বে লেখা না হতো তাহলে তোমরা যা মুক্তিপণ হিসেবে গ্রহণ করেছ তার জন্য তোমাদের উপর মহাশাস্তি পতিত হতো। এখন যুদ্ধে গনিমত হিসেবে যা তোমরা লাভ করেছ তা ভোগ করো, তা বৈধ ও পবিত্র। আল্লাহকে ভয় করে চলো, নিশ্চয় আল্লাহ অতি ক্ষমাশীল অতি দয়ালু। হে নবী, তোমাদের হাতে তোমাদের হাতে যেসব যুদ্ধবন্দী আছে তাদেরকে তাদেরকে বলো, আল্লাহ যদি তোমাদের অন্তরে ভালো কিছু দেখেন তাহলে তোমাদের কাছ থেকে মুক্তিপণ যা নেওয়া হয়েছে তা থেকে উত্তম কিছু তোমাদেরকে তিনি দান করবেন আর তোমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ অতি ক্ষমাশীল অতি দয়ালু। আর যদি তারা তোমার সাথে খেয়ানত করার ইচ্ছা করে তবে সেটা অসম্ভব কিছু নয়, কারণ এর থেকেও গুরুতর যে তারা পূর্বে আল্লাহর সাথে খেয়ানত করেছে। কাজে আল্লাহ তাদেরকে তোমার অধীন করে দিয়েছেন। আল্লাহ সর্ববিষয়ে বিশেষভাবে অবগত, সর্বশ্রেষ্ঠ প্রজ্ঞাবান। যারা ঈমান এনেছে, হিজরত করেছে, নিজেদের মাল দিয়ে জান দিয়েছে, আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, আর যারা তাদেরকে আশ্রয় দিয়েছে, সাহায্য করেছে, এরা পরস্পর পরস্পরের বন্ধু। আর যারা ঈমান এনেছে কিন্তু হিজরত করেনি, তারা হিজরত না করা পর্যন্ত তাদের পৃষ্ঠপোষকতা করার কোনো দায় দায়িত্ব তোমার উপর নেই। তবে তারা যদি দ্বীনের ব্যাপারে তোমাদের সাহায্য চায় তাহলে তাদেরকে সাহায্য করা তোমাদের কর্তব্য, তবে তাদের বিরুদ্ধে নয় যাদের সঙ্গে তোমাদের মৈত্রী চুক্তি করেছে। তোমরা যা করো আল্লাহ তা দেখেন। আর যারা কুফরি করে তারা একে অপরের বন্ধু। যদি তোমরা তা না করে, অর্থাৎ তোমরা পরস্পর পরস্পরের সাহায্যে এগিয়ে না আসো, তাহলে দুনিয়াতে ফিতনা ও মহাবিপর্যয় বিপর্যয় দেখা দিবে। যারা ঈমান এনেছে, হিজরত করেছে, আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, আর যারা তাদের আশ্রয় দিয়েছে, সাহায্য সহযোগিতা করেছে, তারাই প্রকৃত ঈমানদার। তাদের জন্য আছে ক্ষমা আর সম্মানজনক জীবিকা। যারা পরে ঈমান এনেছে, হিজরত করেছে আর তোমাদের সাথে মিলিত হয়ে জিহাদ করেছে, এসব লোক তোমাদের মধ্যে পূর্ণ গণ্য হবে। কিন্তু আল্লাহর বিধানে রক্ত সম্পর্কীয়গণ পরস্পর পরস্পরের নিকট অগ্রগণ্য। আল্লাহ সকল বিষয়ে সবচেয়ে বেশি অবগত। আসসালামু আলাইকুম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে জুম্মা মোবারক, শুভ সকাল।